ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব ডিপ্লোমা cgpa ক্যালকুলেটর নিয়ে। তো এই অ্যাপটি যখন আপনি ইনস্টল করার পর ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস পাবেন। বর্তমান ফিচার অনুযায়ী এখানে দেখতে পাচ্ছেন ক্যাল এখানে দেখতে পাচ্ছেন ক্যালকুলেটর এবং এখানে দেখতে পাচ্ছেন প্রোগ্রেস। তো এখানে দুটি অপশন রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে এবং এখানে রয়েছে রিসেট এবং এখানে রয়েছে ক্যালকুলেট এবং এদিকে রয়েছে সেমিস্টারগুলো। এখানে দেখতে পাচ্ছেন যে আটটি সেমিস্টার দেওয়া রয়েছে। তো যাই হোক, এখানে এটি হিসাব করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনার প্রত্যেকটি সেমিস্টারের যে রেজাল্ট সেটি কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এখানে আমি এভাবে দিয়ে দিলাম, এভাবে আপনারা দিয়ে দিবেন আপনাদের যেভাবে আসে। আমি দিয়ে দিলাম একটি মোটামুটি আর কি। তো যাই হোক, এভাবে আপনারা যে সেমিস্টারের আপনার যে পয়েন্টগুলো সেগুলো এখানে দিয়ে দিতে হবে। এরপর হচ্ছে এখানে ক্যালকুলেট এই অপশনটিতে টাচ করবেন। ক্যালকুলেট অপশনটিতে টাচ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন টোটাল যে জিপিএ আপনার সেটি কিন্তু রেজাল্ট চলে আসছে এবং এখানে আপনি এই যে রেজাল্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার যে সর্বশেষে যে প্রাপ্ত পয়েন্ট সেটি। তো এভাবে কিন্তু আপনারা এখান থেকে যে cgpa সেগুলো কিন্তু হিসাব করে বের করতে পারবেন। তো যাই হোক, এটি হচ্ছে মোটামুটি ডিপ্লোমা cgpa ক্যালকুলেটর, যারা ডিপ্লোমা করেন তাদেরকে উদ্দেশ্য করে এটা তৈরি করা হয়েছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি বার থ্রি ডট রয়েছে, সরি থ্রি ডট থ্রি ডটে টাচ করলে এখানে দেখতে পাবেন শেয়ার অপশন রয়েছে, এখান থেকে আপনি শেয়ার করতে পারবেন। রেট আস, এখান থেকে ফাইভ স্টার রেট দিতে পারবেন এবং মোর অ্যাপস, এখান থেকে তাদের অন্য যে সকল অ্যাপস রয়েছে সেগুলো আপনি এখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। তো যাই হোক, আমি আবার রিসেট করে নিলাম। রিসেট করলে এগুলো আবার জিরো জিরো হয়ে যাবে, আবার পুনরায় আপনি কিন্তু এখানে হিসাব করতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনারা এই ক্যালকুলেটরের মাধ্যমে cgpa ক্যালকুলেট করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন। আর যাদের এই অ্যাপটি ইনস্টল করার প্রয়োজন তারা প্লে স্টোরে গিয়ে ডিপ্লোমা cgpa ক্যালকুলেটর এটি লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপটি লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।